Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটি অত্যন্ত প্রিয় বাঙালির পদ শেয়ার করব, মানে বাঙালির অত্যন্ত প্রিয় একটি পদ lau pata bata বা লাউ পাতার vorta। তো এই recipe টি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করি। lau pata bata বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে সেগুলো দেখো আমি সব নিয়ে নিয়েছি, তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো লাউ পাতা নিয়ে নিয়েছি, এখানে কিন্তু 5টা আমি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি একটা ছোট পেঁয়াজের হাফ পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি আমি কালো জিরে, আর এখানে আছে ছোট চিংড়ি। আর লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুসারে পরিমাণটা কমাতেও পারো এবং বাড়িয়ে নিতেও পারো। তো চলো এবার তাহলে আমি রান্নাটা শুরু করি। দেখো গ্যাসে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গিয়েছে, তো তেল দিয়ে দিলাম। তো এখানে আমি 2 চামচের মতো সরষার তেল দিয়েছি। আর তেল গরম হয়ে গিয়েছে, আর তেলের উপরে দিয়ে দিয়েছি দেখো কালো জিরে এবং রসুনের খোয়াগুলো। এখানে কিন্তু 7 পিসের মতো রসুনের খোয়া আছে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো, আর আমি দিয়ে দেব শুকনা লঙ্কা এবং দুটো কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমি সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ না হয়ে যায়। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিলাম লাউ পাতাগুলো। আর লাউ পাতাগুলোকে দেখো একটু আমি কেটে নিয়েছি। তো এবারে কিন্তু লাউ পাতাগুলোকেও আমি একটু হালকাভাবে কিন্তু এই সবের সাথে কিন্তু একটু নেড়ে নেব। আর দেখো লাউ পাতাগুলো কিন্তু একদমই কম হয়ে গিয়েছে, অল্প হয়ে গিয়েছে। তো ওপর থেকে আমি পরিমাণ মতো কিন্তু এখানে নুন দিয়ে দিলাম। আর দেখো আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেব। আবার ওই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ছোট চিংড়ি মাছগুলোকে কিন্তু ভেজে নেব। দেখো আমি কিন্তু মাছগুলোকে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু আমি একটা পাত্রে এই চিংড়ি মাছগুলোকে কিন্তু উঠিয়ে নেব। দেখো এবারে আমি কি করব, তো আমি এখানে দেখো শিল নোড়া নিয়েছি। তো এটা কিন্তু চাইলে তোমরা মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারো, বাট যে কোনো vorta বানানোর জন্য না, যে কোনো বাটা বা vorta তো শিলে বাটলে না সেই জিনিসটার আরও বেশি টেস্ট হয়। তো যেই কারণে দেখো আমি কিন্তু শিলে বেটে নেব। তো তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো দেখো আমার কিন্তু লাউ পাতাটা বাটা হয়ে গিয়েছে, আর আমি কিন্তু এবার এই চিংড়ি মাছগুলোকেও বেটে নেব।
আর বন্ধুরা, তোমরা কিন্তু আমি যেভাবে এই lau pata bata বানালাম, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এরকম যদি lau pata bata বা vorta থাকে, তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। এই lau pata bata দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু বেটে নিয়েছি, আর এবারে কিন্তু আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালোভাবে কিন্তু আমি দেখো মাখিয়ে নিলাম। আর আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে lau pata bata বা lau pata vorta। আমি একটু টেস্ট করে দেখলাম যে নুন ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে একদিন lau pata bata বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়েছিল, মানে অনেক টেস্টি হয়েছে। তো আমার বাড়িতে কিন্তু সবাই পছন্দ করেছে। বন্ধুরা, এই ছিল আমার আজকের recipe, বাঙালির অত্যন্ত প্রিয় একটি পদ lau pata bata বা vorta। আশা করছি তোমাদের আমার আজকের এই recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।